হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, সেজন্য আপনারা স্ক্রিনের মধ্যে যে শাকগুলো দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা অনেকে দেখে চিনেছেন, এই শাকটির নাম হচ্ছে কিন্তু বন্ধুরা মূলা, বন্ধুরা দুঃখিত, এই শাকটি হচ্ছে লাল শাক। তো বন্ধুরা, লাল বর্ণের যে শাকটি, এই শাকটি বন্ধুরা যে পরিমাণ দাম থাকে এবং কি বাংলাদেশের সমস্ত মানুষ, গ্রামগঞ্জের মানুষ এবং কি শহর অঞ্চলের সকল মানুষের কাছে একটি জনপ্রিয় একটি শাক। এই শাকটি খেলে বন্ধুরা আপনারা যদি খেতে পারেন তাহলে বন্ধুরা আপনাদের শরীরে অনেক প্রকার ভিটামিনের অভাব পূরণ হবে খুব সহজেই। তো বন্ধুরা, বিশ্বাস না হয় এই শাকটি আপনারা সেবন করুন নিয়মিত। যদি বন্ধুরা সেবন করতে সেবন করতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের স্মৃতিশক্তি খুব সহজেই দুর্বল হবে, দুঃখিত বন্ধুরা, স্মৃতিশক্তি বৃদ্ধি হবে। তো বন্ধুরা, আপনারা যাদের যারা বন্ধুরা রোগ প্রতিরোধ ক্ষমতা গেছে কমে গেছে, ভিটামিনের অভাব হচ্ছে, তারা যদি ভিটামিনের অভাব পূরণ করতে চান তাহলে কিন্তু বন্ধুরা আপনারা এই লাল শাকগুলো নিয়মিত সেবন করতে পারবেন। তো বন্ধুরা, যারা এই লাল শাক নিয়মিত খায় তাদের কিন্তু বন্ধুরা পুষ্টির অভাব দূর হয়। তো বন্ধুরা, শুধু তাই নয়, এই পুষ্টির অভাব পূরণ পূরণ হয় খুব সহজে। এবং কি বন্ধুরা, এই লাল শাক যদি আপনারা আপনাদের জমিতে রোপণ ও চাষ করতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা রোপণ ও চাষ করার ফলে বন্ধুরা আপনারা কিন্তু প্রত্যেক দিন হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, আপনাদের সংসার চালাতে পারবেন খুব সহজেই। এই লাল শাকের বর্তমান অবস্থায় যে দাম বন্ধুরা, বন্ধুরা প্রত্যেক আড়ি বন্ধুরা যার দাম নাকি পাঁচ টাকা, তাহলে পাবেন বন্ধুরা আমার অল্প কটা লাল শাকেই যদি পাঁচ টাকা দাম হয় তাহলে বন্ধুরা আপনারা যদি বিশ আটি লাল শাক আড়ি বাঁধেন অল্প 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 করে তাহলে কিন্তু বন্ধুরা একশো টাকা। সেই হিসাবে বন্ধুরা আপনারা প্রত্যেকটা দিন লাল শাক বিক্রি করে হাজার টাকার উপরে ইনকাম করতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, আপনারা বাড়ির আঙ্গিনায় কিংবা আপনাদের জমিতে বন্ধুরা ফেলে না রেখে আপনারা কী করবেন, ভালোভাবে পরিচর্যা করে তারপর লাল শাক রোপণ করুন, ইনশাল্লাহ ভালো ফলন হবেই। ধন্যবাদ আপনাদেরকে।